Welcome to my channel Green Kitchen. আজ বানাবো শরবত, আর সঙ্গে থাকবে একটা নাস্তার আইটেম। প্রচণ্ড এই গরমে স্বস্তি পেতে চাইলে আপনারাও
চুজ করতে পারেন।
আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে কিভাবে তৈরি করছি দেখে নিন। শরবত বানানোর জন্য প্রথমেই নিব বিট। বিটকে খোসা ছাড়িয়ে গ্রেট করে নিব। গ্রেট করা হয়ে গেছে। এবার ব্লেন্ড করে Juice বের করে নিব। এখানে নিয়েছি লেবুর রস। লেবুর রসটা ছেঁকে নিব। এবার যে বিট ব্লেন্ড করে রেখেছি সেটাও ছেঁকে নিতে হবে।
আর যে পেস্ট থাকবে সেটা দিয়েও একটা নাস্তার আইটেম রেডি করব।
এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিব। এবার দিয়ে দিব বরফ ঠান্ডা পানি, দিয়ে মিক্স করে শরবত বানিয়ে নিব। শরবত তৈরি হয়ে গেছে, এবার পরিবেশন করে নিব। আর বিটরুটের গুণের কথা বলে শেষ করা যাবে না, খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ। বিটে থাকা আয়রন রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে দিয়ে রক্তশূন্যতা থেকে রক্ষা করে, কোলন ক্যান্সার থেকে প্রটেক্ট করে, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। আর আপনারা দেখতেই পাচ্ছেন বিটের কালারটা কতটা সুন্দর। বিট আমার খুবই পছন্দের একটা সবজি, তাই আপনাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। এবার নাস্তা রেডি করার জন্য কয়েক পিস পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলোকে গোল করে কেটে নিব। পাউরুটির পিস কেটে নিয়েছি। এবার একটা মিশ্রণ তৈরি করে নিব। তার জন্য বিটরুটের পেস্ট নিয়েছি, দিয়ে দিলাম আইসিং সুগার। এবার দিয়ে দিব ফ্রেশ ক্রিম, দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেছে। এবার একটা পাউরুটির পিস নিয়ে তার উপর দিয়ে দিব। মিশ্রণটা দেওয়া হয়ে গেলে আরেকটা রুটির পিস উপরে দিয়ে দিব। এবার একটু ডেকোরেশন করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নিতে পারেন। পুষ্টিগুণে ভরপুর হলেও বিট কিন্তু খুবই টেস্টলেস একটা সবজি, এমনিতে খাওয়া খুবই মুশকিল। তার জন্য কোনো খাবারের সঙ্গে অ্যাড করে খেতে পারলে খাবারের পুষ্টিমাত্রা অনেক গুণ বাড়িয়ে নেওয়া যায়। সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এই তো হয়ে গেল ভীষণ মজার দুটো রেসিপি। আর শরবতটা খেতে অসম্ভব মজার।
এটা আপনারা বিকেলবেলা সার্ভ করতে পারেন।
আশা করছি দুটো রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে।
আর ভালো লেগে থাকলে লাইক আর কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও চলে আসবো আরও মজার মজার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।